হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দেখুন কাবাব। এটি কিসের কাবাব জানেন? এটি হচ্ছে মাছের কাবাব, পাঙ্গাস মাছের কাবাব। তো ভিউয়ার্স, আজ আপনাদেরকে পাঙ্গাস মাছের কাবাব তৈরি করে দেখাবো। আপনারা আমার সাথেই থাকবেন। চলুন দেখা যাক। আমি এখানে কিছু পাঙ্গাস মাছ নিয়ে নিয়েছি। দেখুন, আমি পাঙ্গাস মাছের কাঁটাগুলো আস্তে আস্তে ছেড়ে নিব। আর সাথে কিছু আলু সিদ্ধ করে নিয়েছি, মাছের সাথে দিব। অনেকে হয়তো পাঙ্গাস মাছ বেশি পছন্দ করে না, কারণ এটাতে অনেক পরিমাণ তেল থাকে। কিন্তু তেলটি কিন্তু মাছের তেল কিন্তু শরীরের জন্য খুবই উপকারী, বিশেষ করে হার্টের জন্য খুবই উপকার। তো আমি কাঁটাগুলো বেছে নেব সুন্দর করে। মাছগুলো কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। পাঙ্গাস মাছ যেহেতু নরম মাছ, তাই অল্প একটু পানি দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। সাথে আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার সময় আমি কিছু লবণ দিয়ে দিয়েছিলাম। দেখুন আমার মাছগুলো, মাছের কাঁটাগুলো বাছা হয়ে গেছে। এবার আমি আলু এবং মাছগুলো একসাথে মিক্সড করে নেব। আমার মিক্সড করা প্রায় হয়ে গেছে। এবার আমি এখানে কিছু পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম। এবারে আমি দিব সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। যেহেতু আমি আগে থেকে এর মধ্যে লবণ দিয়েছিলাম, তাই এখন সামান্য পরিমাণ লবণ দেবো, বেশি দেবো না। বেশি দিলে বেশি লবণ হয়ে যেতে পারে, তাই সামান্য পরিমাণ লবণ দিব। এই কারণে দিলাম, কারণ এখানে আমি ডিম মিক্সড করবো, সেজন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবার আমি মিক্সড করে নিব পুরোটা। এর মধ্যে একটি দিয়ে দিলাম ডিম, একটি ডিম দিয়ে দিলাম। এবার পুরোটা আমি মিক্সড করে নেব।
মাছে কিন্তু প্রচুর পরিমাণে প্রোটিন থাকে। ছোটো ছোটো বাচ্চারা কাটার ভয়ে মাছ খেতে চায় না, তাদেরকে আপনি আপনারা ইচ্ছা করলে মাছের কাবাব বানিয়ে খাওয়াতে পারেন, এতে করে তারা খুব খুশি মনে খেয়ে নেবে। তো ভিউয়ার্স, আমার মেশানো হয়ে গেছে। এবার আমি কাবাবগুলো তৈরি করে নেব। এবার আমি কাবাবগুলো তৈরি করে নেব। দেখুন, এভাবে অল্প অল্প করে নিয়ে আমি কাবাবগুলো তৈরি করে নিচ্ছি। এটা একসাথে ডিম দিয়ে দিয়েছি যেহেতু, এখন আর আলাদা করে ডিম দিব না, এভাবে আমি তেলের মধ্যে ভেজে নেব। তো ভিউয়ার্স, দেখেন আমার কাবাবগুলো তৈরি হয়ে গেল। এবার আমি তেলে ভেজে নেব। তো তেল আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম, এখন একটু একটু করে তেলে দিয়ে দিব। অল্প আছে রান্না, অল্প আছে ভাজবো, নাহলে পুড়ে যেতে পারে। দেখুন কাবাবগুলো প্রায় হয়ে এসেছে। আর একটু বাদামি কালার হলেই আমি তুলে নিব। দেখুন ভিউয়ার্স, আমার কাবাবগুলো তৈরি করা হয়ে গেছে। বাকি যে কাবাবগুলো রয়ে গেল এগুলো আমি একটা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করে রাখবো। এটি আমি ডিপ ফ্রিজে রেখে দেবো এক মাস পর্যন্ত, ইচ্ছা করলে আমি নিয়ে খেতে পারবো। আপনারাও বাড়িতে তৈরি করে এরকম এয়ারটাইট বক্সে রেখে এক মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো একটা এয়ারটাইট বক্সে আমি নিয়ে নিলাম।
তো আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার পাশে থাকেন আমিও আপনাদের পাশে থাকব। তো দেখেন কাবাবটি কতটা সফট এবং ক্রিস্পি হয়েছে, আমি ভেঙে দেখালাম। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।